আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। জলপাইয়ের আচার আসলে এই সিজনে সবাই জলপাইয়ের আচার করে, তো আমার আসলে বাকি ছিল, ভাবলাম আজকে জলপাইয়ের আচার করিনি। এখানে আসলে পাঁচ ধরনের মশলা ব্যবহার করছি। এখানে আছে জিরা আছে, লাল মরিচ আছে, এলাচ আছে, মৌরি আছে, পাঁচফোড়ন আছে, সজ আছে, মানে ভাঙা ভাঙা সজ। এর সেটাকে খুব সুন্দরভাবে আমি হালকা করে লাল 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 টাইপ করে ভেজে নিব। ভেজে নিয়ে আমি শুকনো মরিচগুলো লাল করে ভেজে নিব, কারণ আমি এটা একসাথে পিষে নিব। লাল করে ভাজলে দেখা যায় ভিতরে বিচি বিচি থাকে। এর মাঝখানে আসলে আমার জলপাইগুলো হয়ে গেছে, তা আমি মাঝখানে একটু ভেঙে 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 সবগুলো একটু ভেঙে নিব। ভেঙে নিয়ে আমি এই যে পাঁচ ধরনের মশলা, যে গুঁড়া মশলা, তারপরে সাদা সরিষা বাটা, তারপরে রসুন বাটা, রসুনটা আমি শিকা দিয়ে বেটে নিয়েছি, আর ই নিয়েছি, চিনি নিয়েছি। তো আমি একটা পাত্রে সুন্দর করে তেল দিয়ে দিলাম, সেখানে আমি আসলে তেজপাতা দিলাম, জিরা ফোড়ন দিলাম, রসুন বাটা দিলাম। রসুনটা আপনারা চেষ্টা করবেন ই দিয়ে বেটে নেওয়ার জন্য, সাদা সাদা সরিষা বাটা দিলাম। এইগুলো সবগুলো বাটা, সাদা সরিষা বাটা আর রসুন বাটা সবগুলো আপনি ভিনেগার দিয়ে বেটে নেবেন, কোনো পানি ব্যবহার করবেন না। আচারে যত কম পানি ব্যবহার করা যায়। তো এর ভিতরে আমার একটু সরিষা তেল কম হয়েছিল, তো আমি একটু সরিষা তেলও দিয়ে নিলাম। দিয়ে আমি জলপাইগুলো আচারগুলো দিয়ে দিলাম। তো সবগুলো জলপাই আমি খুব ভালোভাবে আসলে ভেজে নিব। চেষ্টা করবেন যে এইখানটাতেই খুব ভালো করে তেলের সাথে আসলে মিক্সিং করে নেওয়ার জন্য, কারণ দেখা গেছে যে সেই তো আমার জলপাই সিদ্ধ জলপাই তো বেশিক্ষণ আসলে আমার ভাজতে হবে না। এখানে আমি যতটুকু ভারী তেলের মধ্যে সুন্দরভাবে আমি ভেজে নিব। তো ভেজে নেওয়ার এই পর্যায়ে আসলে আমি একটু হালকাভাবে লবণ দিয়ে নিব, কারণ হলো প্রত্যেকটা খাবারের মধ্যে একটু লবণ দিয়ে নিতে হয়। তা আমি এর মাঝখানে আমি চিনি দিয়ে নিলাম। তো চিনিটা আপনাদের স্বাদ মতো, যে যে পরিমাণে আসলে চিনি খেতে পছন্দ করবেন সে সেই পরিমাণে চিনি দিবেন। চিনি ভালোভাবে দেখবেন চিনি দেওয়ার সাথে সাথে একটু হালকা পানি উঠে যাবে, তো ওই পানিটা আসলে আগুনের তাপে খেয়ে নেবেন। তা আসলে লবণটা আমি তখন দিয়ে ফেল দেওয়ার কথা বলছি, আমি এর মাঝখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বিট লবণটাও ব্যবহার করতে পারেন। আসলে আমার কাছে বিট লবণ ছিল না বিধে আমি সাদা লবণটাই ব্যবহার করলাম, যেটা খাবার লবণটা। এর মাঝখানে আসলে দেখা যায় যে ভালোভাবে আমি সমস্ত মশলাগুলো আর যে গুঁড়া গুঁড়া মশলাগুলো যে আমি করে রাখছিলাম সেই গুঁড়া মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। দেখবেন ভেজে নেওয়ার সাথে সাথে সুন্দর করে পাত্রে লেগে যাচ্ছে। তো এটা চেষ্টা করবেন আগুনের পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার জন্য। খুব সুন্দর করে ভালোভাবে ভেজে নেবেন। ভাজার এক পর্যায়ে আপনি সাদা সিরকা, মানে সাদা ভিনেগার যেটাকে বলে, সেটা ভিনেগারটা দিয়ে নেবেন। কারণ যদি আচার বেশি দিন রাখতে চান, সাদা সিরকা বা ভিনেগার ব্যবহার করলে আচার আপনি বেশি দিন রাখতে পারবেন। এই পর্যায়ে আসলে আমার ভাজাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।